বলেন, ও শ্রীপুর থানার মহিলারা, ও গাজীপুর জেলার মহিলারা, তোমরা তো আর ওই আট আঙ্গুলিয়া সেরির মতো নয়। আর একটার কথা আমি বলার টাইম নাই। আমি আসিলাম থাইল্যান্ডে, এটার কথা তোর কইলাম হই না। আমি দেওবন্দ পড়ার সময় আমি গেছিলাম দিল্লিতে, এটার কথা তোর কইলাম হই না। পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, স্বামী স্ত্রীর মতো আমরা সম্পর্ক। ويا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا। আল্লাহ বলেন, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও শ্রীপুরের শ্রীরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও গাজীপুরের শ্রীরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও ঢাকার মানুষেরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও বাংলাদেশের নারীরা, তোমরা তো থাইল্যান্ডের নারীদের মতো নয়, তোমরা তো ভারতের শ্রীদের মতো নয়, তোমরা তো আমেরিকার শ্রীদের মতো নয়, তোমরা তো ইমান আছে, তোমরা মান, তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত তোমরা যদি রক্ষা করতে চাও, তাহলে বেগানা পুরুষের সাথে কথা বলতে যাইয়া তোমরা আওয়াজের পর্দা করিতে হইব। হৃদয় দিলাম, পরিষ্কার করলে না, কলব দিলাম, চিকিৎসা করলে না, কলব দিলাম, ডাক্তারি করলে না, ডাক্তারের কাছে গেলে না, চিকিৎসা করলে না, তুমি আর জানোয়ারে কোনো বেশ কম নাই, বরঞ্চ তুমি জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। তুমি কুত্তার চাইতে আরো খারাপ, বিলার চাইতে আরো খারাপ, সিগালের চাইতে আরো খারাপ। কলব হইলেই হয় না, জানোয়ারদের কাল্লা কলব দিছে, আমাদের কাল্লা কলব দিছে। কলব দিলেই হইবে না, জানোয়ারদেরকে কলব দিছে কথা ঠিক, কিন্তু কলব পরিষ্কার করার মেশিন দিছে না। আল্লাহ আমাদের কলব দিছে, কলব পরিষ্কার করার মেশিনও ফিট করে দিছে। মেশিন বুঝুন, মেশিন একটা যন্ত্র দিছে। এই যন্ত্রটা আমাদের কেল্লা দিছে, কুত্তা কেল্লা দিছে না, গাদা কেল্লা দিছে না, আল্লাহ সিগাল দিছে না। যদি দিত হেরানের মধ্যে কলবের মধ্যে যদি যন্ত্রটা ফিট করে দিত, যদি আল্লাহ কলবের মধ্যে মেশিনটা ফিট করে দিত, তাহলে আমরা যা ওই হেরা ওতা হইতো। কিন্তু এরা হইতো পারছে না কেন? এদের কাছে মেশিন নাই। আজ পর্যন্ত কোনোদিন দেখেছেন একটা গাদা হেডমাস্টার হইছে? গাদা হেডমাস্টার হইছে স্কুলে? প্রফেসর হইছে গাদা? গাদা প্রফেসর হইছে না। কুত্তা একজন পুলিশ সুপার হইছে না? হইছে। কুত্তা পুলিশ সুপার হয় না কেন? পুলিশ সুপারের যেমন কলব আছে, কুত্তারও কলব আছে। একটা গাদা হেডমাস্টার হইতে পারে না কেন? হেডমাস্টারের কলব আছে, গাদারও তো কলব আছে। গাদা হেডমাস্টার হইতে পারে না, মানুষ হেডমাস্টার ওই জায়গা। হেডমাস্টার বুঝুননি মানে কল্লা মাস্টার, মানে হেড মানে মাথা।
আমরার মাথা নাই। আল্লাহ এটা হেড দিয়ে এটা বুঝাইছে না, হেড দিয়া মেধা বুঝাইছে, ঠিক না? এটা হেড ইংরেজি আর কি, হেড হেড দিয়া হেরা এটা বুঝাইছে, মানে কল্লা বুঝাইছে না, হেড দিয়া মেধা বুঝাইছে। তাইলে আমাদের দেহেও রোগ হয়, হয়নি? একজনের দেহে রোগ হইছে, এর মধ্যে কল্লা, দেহের মধ্যে একটা কল্লা আছে না, মাথা, মাথাত রোগ হইছে। কি রোগ? মাথা ব্যথা রোগ। কি রোগ? মাথা ব্যথা রোগ। এই মাথা ব্যথা রোগ সারার জন্য শ্রীপুরের যত ডাক্তার আছে দেখাই দিছে, গাজীপুরের যত ডাক্তার আছে দেখাইছে, এমনকি ময়মনসিংহের যত ডাক্তার দেখাই দিছে, প্রেসক্রিপশনের কোনো অভাব নাই, ডাক্তারও কম দেখাইছে না। রোগ আর ভালো হয়, খালি বাড়ে, মাথা ব্যথা কমে না, খালি বাড়ে, খালি বাড়ে, খালি বাড়ে। সংবাদ পাইছে আমেরিকা থেকে একটা ডাক্তার আইছে, খুব ভালো ডাক্তার, অধ্যক্ষ FRCS অধ্যাপক। উনি যাইয়া কষ্ট করে একটা সিরিয়াল লইছে, লইয়া তিনি মাশাল্লাহ ডাক্তার পর্যন্ত গেছে। যাইয়া কইতাছে, ডাক্তার সাহেব নেন প্রেসক্রিপশন, কত ডাক্তার দেখাইছি দেখেন কোনো রোগ ভালো হয় না, মানে আমার মাথা ব্যথা ভালো হয় না। ডাক্তার কয় এতগুলি প্রেসক্রিপশন, ডাক্তার তো কম দেখাইছ না, তোমার রোগ তো আর ভালো হয় না, তাইলে তোমার একটা পরীক্ষা করতেইব, এই পরীক্ষায় বোঝা যাইব তুমি এই রোগ কোথা থেকে হইল, এই রোগটা হইছে কোন কারণে, আগে কারণ বুঝতেইব, কারণ না বুঝলে চিকিৎসা করতাম না। উনি পরীক্ষা করে কারণ বাইর করছে চৌক। কারণ কই? চৌক, মানে চৌক ধরা পড়ছে রোগ। কই রোগ ধরা পড়ছে? কিন্তু ব্যথা হইছে কোথায়? চিকিৎসা করে কই? ডাক্তার পরীক্ষা করে দিছে একটা চশমা। চশমা বুঝুন? মাথা ব্যথা সারার জন্য ডাক্তার চশমা দিছে, চক্ষু ব্যবহার করত। যুক্তি আপনাদের কি লয়, যেন মাথা ব্যথা, যেন রোগ হইছে এই তো চশমা লাগানোর কথা, আমার যুক্তি লয় আমার মাথার ব্যথা হইছে চশমা তো মাথাত লাগানোর কথা। কোনটা গেলে চশমা তো মাথাত লাগাইবার কথা, কিন্তু মাথার চশমা না লাগাইয়া লাগাইছে কোথায়? কিন্তু আজ পর্যন্ত তো কোনো মানুষ ডাক্তার রে গাইলাইছে না, বকছে না, গাইলাইছে নি ডাক্তার রে, বরঞ্চ আরো কইছে ডাক্তারটা কত বালা গো, আমার মাথা ব্যথাটা কমাই লইছে, কত ডাক্তার দেখাইলাম, কত ঔষধ খাইলাম, কিন্তু রোগ তো ভালো হয় না। যেমন ভাবে দেহের মধ্যে রোগ হয়, ভালো ডাক্তার চিকিৎসা করলে দেহের রোগ ভালো হয়। আল্লাহর পয়গাম্বর বলেন ঠিক তেমনি ভাবে তোমার দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এটার মধ্যে ও রোগ হয়। এই রোগ কিভাবে হয়? এই দেহটার ভিতরে একটা গোশতের টুকরা, এটার নামই হইল কলব, এটার মধ্যে ও রোগ হয়। কুল্লু শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার কলবের রোগ হয়, এই রোগের চিকিৎসক আছে, চিকিৎসাও আছে, ঔষধ আছে। তোমার দেহের মধ্যে রোগ হয়, যেমন ভাবে ঔষধ আছে, ডাক্তার আছে, চিকিৎসা আছে। এখন প্রশ্ন হইল, হুজুর দেহের মধ্যে রোগ হয় কেমনে তো বুঝলাম, ডাক্তারের চিকিৎসা করে কেমনে বুঝলাম, কিন্তু আমাদের ভিতরে যদি রোগ হয় এটার চিকিৎসা করব কিভাবে, রোগ ধরা পড়বো কেমনে? রোগ হয় কিভাবে? আমি শুধু রোগ হওয়ার পদ্ধতিটা কই, চিকিৎসা করবেন হুজুররা, চিকিৎসা করবেন, বড় বড় এফআরসিএস আছে, বড় বড় অধ্যক্ষ আছে, আমি ছোট বড় একজন, আমি শুধু খালি চিকিৎসা শিখতাছি কেমনে করন। আমি মেডিকেলে ভর্তি হয়েছি, বুঝছেন? আমার স্যার আছে, কি আছে? আমার কিন্তু স্যার আছে, বড় বড় এফআরসিএস অধ্যক্ষ আছে। আমি মেডিকেলে মাত্র ভর্তি হইছি, তবে ভর্তি হইয়া কম জানছি না, মোটামুটি জানছি। আল্লাহ বলেন, তোমার কলব কেমনে রোগ হয়? এক নাম্বার কিভাবে রোগ হইল, কলবের মধ্যে রোগ হয় তার প্রমাণ সূরাতুল বাকারা আয়াত নাম্বার হলো 10। আয়াত নাম্বার কত? আয়াত নাম্বার কত? 10। আল্লাহ বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলিম ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কলব বেমার। ফি কুলুবিহিম মারাদুন, হিম মানে ওরা, কুলুব মানে কলব, আর মারাদুন শব্দের অর্থ হলো বেমার, অসুস্থতা, রোগ। কি রোগ? মারাদুন শব্দের অর্থ হইল রোগ। তাইলে বোঝা গেল কলব রোগ হয়, কই না কেন? আরেকটা আয়াত কই, 22 নম্বর ধারা সূরা আহজাব আয়াত নম্বর 32। আয়াত নম্বর কত? 32। ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওল ফালা তাখদা'না বিল কাওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা।
আল্লাহ বলেন, ও নবীর পন্থীগণ, তোমাদের দিকে তো ঈমান আছে, ঈমান গ্রহণ করে লিছ। যদি তোমরা নবী বিশ্বাস করে থাকো, যদি তোমরা আল্লাহ বিশ্বাস করে থাকো, যদি তোমরা আখিরাত বিশ্বাস করে থাকো, যদি তোমরা কোরআন বিশ্বাস করে থাকো, তাহলে তোমরা কথা বলতে যাইয়া বেগানা পুরুষের সাথে তোমরা আওয়াজের পর্দা করতে হইব। এই কথা দিয়ে আল্লাহ সারা বিশ্বের নারীদেরকে বুঝাইছে। ও শ্রীপুর থানার মহিলারা, গাজীপুর জেলার মহিলারা, ঢাকা বিভাগের মহিলারা, সারা বাংলাদেশের মহিলারা, তামাম পৃথিবীর যত নারীগণ আছে, আল্লাহ বলেন ইয়া নিসা নবী লাসতুন্নাকা আহা লাসতুন্নাকা আহাদিম মিনান নিসা।
ও শ্রীপুর থানার নারীরা, তোমরা তো থাইল্যান্ডের নারীদের মতো নয়, তোমরা তো ভারতের নারীদের মতো নয়, তোমরা তো হিন্দু নারীদের মতো নয়, তোমরা তো বৌদ্ধ নারীদের মতো নয়, তোমরা তো আমেরিকান নারীদের মতো নয়।
আমি ঠিক ঘুরিয়ে আইছি, এর লাগে আমি কইতাছি, আমি দেখে আইছি হুদ্দর চোখ দিয়া। আমারে দুবাই আর ফুটো পুলিশ আটকাইছে, দুবাইয়ের পুলিশ আমার আটকাইছে। কারণ আমার তো দেখতে দেখা যায় ব্যাককল, বুঝি সুঝি কম, দেখতে হুজুর বোঝা যায় না, মনে করে আমি ব্যাককল। আমারে বিমানে উঠতে দেন, আমি কইলাম লেমা কোন কারণে? কয় লঙ্গি কেন? হায় হায়, অত লেখাপড়া করলাম, লঙ্গি লেখাপড়া করতাম না। আমি জিজ্ঞাসা করলাম লঙ্গি কোন দোষ করছে? কইটা আন্তর্জাতিক পোশাক হইছে না, বিমানে উঠতে হইলে টাইট হই লাগবো, আর টাইট ফিট লাগবে। হায় হায় রে, জীবনে তো এত লেখাপড়া করছেন হুজুরিতা পাইছেন না? তিরমিজি পড়লাম, কিতাবুল লেবাস পড়লাম, মেশকাত পড়লাম, কিতাবুল লেবাস পড়লাম, কিন্তু এটা তো খাইলাম না, আমার তো দুবাই আটকাইছে। এখন আমার কয় এই পোশাক লইয়া বিমানে উঠন যাইতো না, এটা আইনত অপরাধ। কি জাতের একটা অপরাধ করছি লঙ্গি হইয়া। আল্লাহর কি মেহেরবানি, আমার ডাইন পাশে আসছিল একটা আমেরিকার সেরি। তখন আমি তাকে বললাম নাম, মানে হ্যাঁ, আমার আন্তর্জাতিক পোশাক হইছে না, এটা মান্যালছি। ওয়ালাকিন ইনজুর ইলাইহা ইয়া আমা ইবনে আমা, এটা তার ভাষায় কইছি যাতে হে বুঝে, আপনারা তো বুঝছেন না। আমি কইলাম আমার লঙ্গির দিকে তাকাইছস, এটা ভুল হইছে, এই সেরিটার দিকে একটু তাকা, উনজুর ইলাইহা, সেরিটার দিকে একটু তাকা, ইয়া আমা ইবনে আমা, ও খানার ঘরের।
ইয়া মা ইবনে আমা, ও খানার ঘরের খানা, ইটার দিকে তাকা, অন সাইর আঙ্গুল আর হিন সাইর আঙ্গুল, কয় আঙ্গুল হইছে? 8 আঙ্গুল যদি আন্তর্জাতিক ফরে, তা আমার 5 হাত লম্বা ফরে না কেরে? 8 আঙ্গুল যদি ফরে তাহলে আমার 5 হাত লম্বা লঙ্গি কেন ফরে না? আগে বুঝা, এরপরে আমি ফ্যান ফরছি না কেন করাম, আমি টাইট ফ্যান কেলে ফরছি না ফরবাম। আগে এটা ক, এখানে 4 আঙ্গুল আর হিন 4 আঙ্গুল, 8 আঙ্গুল কোন আন্তর্জাতিক বিষয়? ওই কথাটা
না কাআহাদিম মিনান নিসা ইন তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মারুফা।
আল্লাহ বলেন, ও শ্রীপুর থানার মহিলারা, ও গাজীপুর জেলার মহিলারা, তোমরা তো আর ওই 8 আঙ্গুলিয়া শ্রেণীর মতো নয়। আর একটার কথা আমি বলার টাইম নাই, আমি আসিলাম থাইল্যান্ডে, এটার কথা তোর কইলাম না। আমি দেওবন্দ পড়ার সময় আমি গেছিলাম দিল্লিতে, এটার কথা তোর কইলাম না। পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, স্বামী স্ত্রীর মতো আমরা সম্পর্ক।
ويا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا.
আল্লাহ বলেন, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও শ্রীপুরের শ্রীরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো,
ও গাজীপুরের শ্রীরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও ঢাকার মানুষেরা, তোমরা যদি কোরআন বিশ্বাস করে থাকো, ও বাংলাদেশের নারীরা, তোমরা তো থাইল্যান্ডের নারীদের মতো নয়, তোমরা তো ভারতের নারীদের মতো নয়, তোমরা তো আমেরিকার নারীদের মতো নয়, তোমরা তো ঈমান আছে, তোমরা মান, তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত তোমরা যদি রক্ষা করতে চাও, তাহলে বেগানা পুরুষের সাথে কথা বলতে যাইয়া তোমরা আওয়াজের পর্দা করিতে হইব।
যেমন ভাবে দেহের পর্দা করা ফরজ, যেমন ভাবে তোমাদের গাল পরপুরুষে দেখানি হারাম, তোমাদের চেহারা পরপুরুষে দেখানি হারাম, তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ বেগানা পুরুষদেরকে যেমন ভাবে দেখানি হারাম, তেমন ভাবে বেগানা পুরুষের সাথে কথা বলা হারাম। তাইলে দেহের পর্দা যেমন ফরজ, দেহের পর্দা যেমন ফরজ, তেমন ভাবে কথার পর্দাও ফরজ। কথা কইল তিন প্রকার। কথা কয় যা, কথা কয় যা, তিন জাত। কথা তিন প্রকার। ফাইবে কোনো ভার্সিটি? না না না। ফাইবে কোনো কলেজ? না না না। ফাইবে নি স্কুল? না না না। এই শিক্ষামন্ত্রী যেটা নাহিদ, এটা শিক্ষা ব্যবস্থা মাইরা গেছিল, ওখানটায় দাফন করে দিছে।
এখন একটা একবারে জানাজা হইরা কব্বর জ্বালাইছে, এখন তুই ফাইতে কই কব্বর গেছে। এখন যাই রইছে কিছু কওমি মাদ্রাসায়, রইছে কিছু হুজুরদের কাছে, রইছে আমাদের কাছে। এখন আমাদের বাকশক্তি বন্ধ করা শুরু হয়ে গেছে, আমাদের তালিকা করা হয়, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না। তাহলে ফাইতে কই ওয়াজ কারে করতাম, কই করতাম? সর্বঙ্গে ব্যথা ঔষধ লাগাইতাম কোথা, জায়গা নাই, ঔষধ লাগাইবার পাও নাই। আল্লাহ বলেন তোমাদের মান, তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত যদি রক্ষা করতে চাও তাহলে আওয়াজের পর্দা করো। এই কারণেই তো সব চাকরি মহিলারা করতে পারে, মুয়াজ্জিনের চাকরি করতে পারে না। চেষ্টা চলছে, কিতা কই যে চেষ্টা চলছে, সমান অধিকার চেষ্টা চলছে। ইমামতি ও হেরা আইব বেশি দিন নাই, চেষ্টা চলছে। মুয়াজ্জিনের চাকরি ও হেরা লই লিব, কোনো অসুবিধা নেই, চেষ্টা চলছে, সমান অধিকার না বেটা। খালি বেড়াইতে ইমামতি করতে কেন, আমরা কি তাও পুলিশের চাকরি এরা করতেছে, অফিসার তারা, সব জায়গায় তারা, খালি বেডি, যতটি টিয়ন সব বেডি, যতটি হিটার খালি বেডি বেডি বেডি। আমরা বেড়া কামে কোনো কামে নাই। তাইলে বেডি চাকরি করতে হইলে তো কথা কইতেই হইব, কই না কেন? চাকরি করলে কথা কইতেই বনি, কথা কইতেই বনি। কথা যখন কমন লাগে আল্লাহ কয় কথা তিন প্রকার। কথা কয় যা তিন প্রকার। একটা কথার নাম হলো নরম কথা, আর একটা কথা হইল গরম কথা। তাইলে কথা কয় প্রকার কইলাম? দুই। আর একটা প্রকার কথা আছে, এটা নরম না গরম না, এটা হইল ফাহেদে, হই না কেন? এটা হলো মধ্যম। তাইলে কিছু কথা আছে নরম, কিছু কথা আছে গরম। হুজুর আমরা যদি কথা কইতেই পারি না তাহলে আমরা চাকরি করতাম কেমনে? কথা যদি কইতেই পারি না তাহলে লেখাপড়া করতাম কেমনে? আমরা যদি কথা কইতেই পারি না তাহলে হুজুররার সাথে কথা কইতাম কেমনে? আর একখান আয়াতে আল্লাহ বলছেন কথা কইতে পারবা, ইয়াসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পর্দার আড়ালে তাইকা কথা কইতারবা, কথা কওয়া নিষেধ না, তবে কথা যেহেতু তিন প্রকার, দুই প্রকারের কথা হারাম, এক প্রকারের কথা জায়েজ। দুইটা আওয়াজ হারাম, একটা আওয়াজ জায়েজ। কয়টা জায়েজ? কয়টা হারাম? দুইটা হারাম। জানি না, পাইতেন না কলেজ, পাইতেন না ভার্সিটি, তফসিরও পাইবেন, হুজুরের মাধ্যমে পাইবেন। আল্লাহর কথা উজিরপুরি একটা কথাও পকেটের কয় না, এটা জানিয়ে রাখবেন। প্রত্যেকটা কথার সাথে একটা আয়াত পাইবেন, প্রত্যেকটা কথার সাথে একটা হাদিস পাইবেন। এটা নবীজির হাদিস, হয়তো আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়াকুলনা ফালা তাখদানা বিল কওল, এই দোয়া ফালা তাখদানা, এই দোয়ানার ব্যাখ্যা তাফসিরে জালালাইন আল্লামা জালালউদ্দিন মহল্লি লিখেছেন। এই তাখদানার ব্যাখ্যা হলো ফালা লাইয়িনা, লাইয়িনান শব্দের অর্থ হলো নরম। কিরে নরম না গরম? নরম। নরমটা হারাম, এই কথা আল্লাহ বলছেন। ফালা তাখদানা, এর ব্যাখ্যা হলো ফালা লাইয়িনা, নরম আওয়াজে কথা বলতে পারবা না, হারাম। আর গরম, আর এক আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহ বলেন, কোন ইমানদারকে ইমানদার কষ্ট দিলে আল্লাহ বরদাস্ত করতে পারবে না। তোমার মনের কষ্ট যদি তুমি দূর করতে চাও, আমার কাবা শরীফ আমি রাখছি, তুমি ভেঙ্গে লাও, এই পরিমাণ কষ্ট হবে না যেই পরিমাণ কষ্ট হবে, যেই পরিমাণ গুনাহ হবে একটা ইমানদারের মনে কষ্ট দিলে।
সুতরাং মনে কষ্ট দেওয়া হারাম এবং নরম ভাষায় নরম শব্দ দিয়া কথা হারাম।
গরমটাও হারাম,
নরমটাও।
তাহলে হুজুর কোনটা কইতাম?
আল্লাহ বলেন ওয়াকুলনা কাওলা মারুফা,
তুমি কথা বলবা কওলে মারুফ। কওলে মারুফ কারা কয়? কওলে মারুফ হইল কিছু নরম যাতে কষ্ট লাগে না, কিছু গরম যাতে তোমার কাছে যাওয়ার সুযোগ পায় না। এটা আমার কথা নয় গো, আল্লাহর কথা। হুজুর নরম কথা কইছি তো কি কইছে, আমার মন বালা। কিতা বালা? আমার মন বালা, মন ঠিক তো সব ঠিক, আমার মন বালা। সেই রে কয় আমার মন বালা। আল্লাহ কয় মন তোর কোন বাহে বানায়া দিছে? আমি বানাইছি। তাইলে তোর মনের চরিত্র আমার চাইতে তুই বেশি জানাস গো,
সেরির ঘরের সেরি,
সেরির ঘরের সেরি, আল্লাহ থেকে তো তুই বেশি জানার কথা না। আল্লাহ কয় তুই যদি নরম আওয়াজে কথা কস, ঘটনাটা কি ঘটবো তুই জানস নি, ঘটনা কি ঘটবো তুই কইতে পারতাস না। আল্লাহ কয় তুই যদি নরম ভাষায় কথা কস তাইলে কি হইব? আল্লাহ ফলাফল দেয়া কয়
ফায়াতমা আল্লাযী ফি কালবিহি
মারাজ। তুই তো মজার মজার কথা কইবে, মিষ্টি মিষ্টি কথা কইবে, মিষ্টি সুরে কথা কইবে, নরম ভাষায় কথা কইবে, মধুর সুরে কথা কইবে, আর এইদিকে তুই কথা কইতাছস তোর মন বালা, কিন্তু যার সাথে কথা কইতাছস হের মন বালা
হয় না কেন?
হের মন বালা না। তুই নরম ভাষায় কথা কস তোর হের মনে চাইয়া লাইতাছে, আর যদি হের মনে চায় না তাইলে বুঝতে হবে দশবঙ্গ সমস্যা আছে।
হার বালা লইয়া যাওয়া লাগবে। এর মনে চাইলো না কেন? যার মনে চাইব এ বেডা, আর যার মনে চাইতো না এ হিজড়া। কই না কেন? তাইলে হিজড়া যদি না হয় তাইলে মনে চাইব কই না কেন? তাইলে যার সাথে গো সেটি তুমি কথা কইবাই, হের মন তো আর তোমার মনের মতো না। তোমার মন বালা পবিত্র, কিন্তু হের মন বালা কিনা বালা না এটা তো তোমার জানা নাই। ফায়া তো মা, এর মানা হলো লোভ, এর মানা হলো লালস, এর মানা হলো বুক করা, এর মানা হলো লিপসা করা। ফায়া তো মা, ফায়া তো মা আল্লাযী ফি কালবিহি মারাদ। একটা নারী, একটা বেগানা নারী, একটা বেগানা পুরুষের সাথে যখন কথা বলবো, কাজেই তার মনে কিন্তু শরীর দিকে তার মনটা যাইবই, মনে চাইয়া লাইব। এই মনের মধ্যে একটা বেমার সৃষ্টি হইব। বেমার বুঝেননি? বেমার। ও ফি কালবিহি মারাদুন, ফি কালবিহি মারাদ, মারাদুন শব্দের অর্থ হলো বেমার। এতে বোঝা গেল কলব বেমার হয়। প্রমাণ দিলাম দুইটা আয়াত, দলিল দিলাম দুইটা। হুজুর আরেকটা আয়াত আছে, আল্লাহ বলেন ইয়া কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুমিন পুরুষদেরকে বলে দিন, এরা যদি কলবের চিকিৎসা করতে হয়, আত্মার রোগের চিকিৎসা করতে হয়, তাহলে এক নাম্বার বিজ্ঞ ডাক্তারের কাছে যেন যায়। বিজ্ঞ ডাক্তার পরীক্ষা কইরা লেখাপড়া কইরা কিতাব থেকে বের করছে সূরা নূর 18 নম্বর পারা, আয়াত নম্বর হলো 30। আয়াত নম্বর কত? 30 নম্বর আয়াত, 18 নম্বর পারা, সূরা হলো সূরা নূর। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আপনার মুমিন পুরুষদেরকে বলে দিন, এরা যদি কলবটা পরিষ্কার রাখতে চায়, আত্মাটার চিকিৎসা করতে চায়, তাহলে ওই বিজ্ঞ ডাক্তারের মতো, যেই ডাক্তার পরীক্ষা করে বাইর করছে মাথা ব্যথা কেন সারে না, চিকিৎসা করেছে চোখকে, কলবের ব্যথা কেন সারে না, কলবের রোগ সারাইতে হইলে প্রথমত চিকিৎসা করিতে হইবে আমাদের চোখকে। তাইলে রোগ কোথা থেকে শুরু হইল? চক্ষু থেকে শুরু হইল। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এটাই তো কলবের চিকিৎসা, এটাই তো আত্মা পবিত্র চিকিৎসা। ওই কথাটাই আল্লাহ সূরা মায়েদার 105 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আলাইকুম আলাইকুম আনফুসাকুম। হে ঈমানদারের দলেরা, তোমাদের জন্য অত্যাবশ্যক জরুরি হলো তোমাদের আত্মা চিকিৎসা করা। আত্মায় যদি রোগ হয়, যেমন ভাবে তোমাদের শরীর রোগ হয়, বেমার, বেমার বোঝেন তো, তাপ উঠছে, জ্বর উঠছে। কিছুদিন আগে আমার জ্বর উঠছিল, আমি বুঝছি কি পরিমাণ 12টা বাজায় গেছে। আরে বাপরে, 160 ডিগ্রি জ্বর উঠছে আমার, 160 ডিগ্রি। উলামা একরাম গেছেন, এরা আমারে দেখছে, দেখতে কইতে পারবো, আমি কথাই কইতারি না, মানুষ চিনি না, এই পরিমাণ জ্বর উঠছে। খাসির মাংস দেয়, মুখ টেস্ট নাই, খাইতারি না, রুচি নাই, কিতা নাই, রুচি নাই। কিন্তু জিব্বা আমার ঠিকই আছে, খাওয়ানো আমার ঠিকই আছে, সব ঠিকই আছে, কিন্তু রুচি না থাকার কারণে চাহিদা নাই, ভিতরে যায় না। কেন যায় না? খাওয়ানোর অভাবে? না না না, রোগের কারণে। খাওয়ানোর অভাবে না, রোগের কারণে। রোগের কারণে তাপ উঠছে, জ্বর উঠছে, মুখের মজা মাইরা লাইছে, মুখের স্বাদ নষ্ট করে লাইছে। এখন খাসির মাংস ভালো লাগে না, গরুর গোশত ভালো লাগে না, ভুনা ভালো লাগে না, ডিম ভালো লাগে না, ফার্মের মুরগ তো আর ভালো লাগতই না, মেনটাই ভালো লাগে না। ঠিক তেমনি ভাবে আমাদের কলবে যখন রোগ হয়, তখন এই রোগের কারণে কিন্তু আমাদের সাত জায়গা রুচি গেছে গা। কেমনে রুচিটা গেছে? কোরআন কিন্তু একটা আয়াত ভিতরে যায় না, রুচি নাই। ওয়াজ ভালো লাগে না, রুচি নাই। তফসির ভালো লাগে না, রুচি নাই। আমাদের বেমারের কারণে রুচি নষ্ট হয়ে গেছে গা, আমাদের অসুস্থতার কারণে রুচি নষ্ট হয়ে গেছে। এতজন যুবক আছো, আপনারা তো আমাদের চাইতে কম শিক্ষিত না। তোমরা কলেজ ভার্সিটি পড়ো, তোমরা ভালো শিক্ষিত, MA pass, BA pass, IA pass, তোমরা এত বড় শিক্ষিত হইছ। তোমরা যদি জিগাই কোরআনের আয়াত একটা তিলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ো, তোমরা তো ওযুও যাইব, গোসলও ফরজ হইব। তর্জমা তো আর গেলামই না, কারণ তিলাওয়াতই করতে পারতে নাই। তাহলে তোমাদের জন্য জরুরি না নামাজ পড়া? নামাজ পড়া প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ফরজ কি না? ফরজ। এই ফরজ কাম আদায় করবা কি দিয়া? ও কলেজের বাইরে তোমরা তো নামাজ ফরজ, ভার্সিটির বাইরে তোমাদের উপর নামাজ ফরজ। নামাজ তো আড্ডুম বাড্ডুম দিয়ে হয় না, নামাজ তো পড়তে হয় কোরআন দিয়া। কোরআনের তিলাওয়াত শুদ্ধ করো। কোরআন ভিতরে যায় না কেন জানেননি? কারণ আমার ভিতরে জায়গা নাই, হুজুরের কথা জায়গা নাই, মুয়াজ্জিনের কথা জায়গা নাই, ইমামের কথা জায়গা নাই, তাফসীর জায়গা নাই, ওয়াজ নসিহত ভালো লাগে না। এখন তো হুজুর ভালো লাগে না। কেন ভালো লাগে না? রুচি নাই, রুচি নাই। ওই কথাটাই আল্লাহ বলেন, আগে রুচি বাও করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা তাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ জামিআ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আত্মা শুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। শরীর সুস্থ রাখার আগে আত্মা শুদ্ধ করো। কেমনে করবা? আশিকে মোস্তফা সাহেবের কাছে যাও, উলামা একরামের কাছে যাও। এরা আত্মার চিকিৎসক, এরা আত্মার অধ্যাপক, এরা হলো অধ্যক্ষ, এরা বড় ডাক্তার। যেই ডাক্তারি আর কেউ কলেজ ভার্সিটি পড়া পারবে না, কিন্তু এই ডাক্তাররা হলো কোরআন ফইরা। তাইলে হুজুররা শুধু খালি
লিল্লা কাউরার খয়রাতির দল না, এরা অধ্যক্ষ।
কই না কেন? এরা অধ্যক্ষ, এরা ডাক্তারই চিনে। আর বেশি লম্বা করতাম না ভাই, দোয়া করি, দোয়া চাই আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, সবে বলি আমিন।